তো খেয়াল করেন কি বলছি, সভাপতি মানে সভাপতি মানে যারা আলোচনা করেছেন তাদেরকে ধন্যবাদ দেওয়া, যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ দেওয়া, সকলের জন্য দোয়া করা, বিভিন্ন কাজ আছে, আছে না নাই? তারপরে সময় পেয়েছি বলে কিছু কথাও বলছি। তাহলে একামতে দিন বিষয়ে মাওলানা আব্দুল জব্বার মামুন নাতি দীর্ঘ আলোচনা করেছেন, উনিও ভালো আলোচনা করেছেন, যা করেছেন উনিও ভালো করেছেন। তবে আপনারা এই ডক্টর শহীদুল হকের মতো আমার মনে হয় যেরকম হাজিরা দিতে পারবেন, যেরকম আত্মস্থ কণ্ঠস্থ আপনারা করে ফেলেছেন, আমার মনে হয় ওই সাবজেক্ট বিষয়ে আপনারা সেই রকম কোনো কিছু হাজিরা দিতে পারবেন না। এগুলি আমাদের ব্যর্থতা। কিন্তু এত মাহফিল হয়, এই ফুয়া এই ফুয়া অবাজি অবাজি কেন সবর, সব মাহফিলের কমপক্ষে তিন ভাগের এক ভাগ, হ্যাঁ, সত্তর আশি পার্সেন্ট কথা মনে রাখতে পারতে হবে। যদি মনে রাখতে না পারেন আপনি বিফল, আপনি সফল শ্রোতা নন, আপনি সফল শ্রোতা নন। খেয়াল করবেন, একামতে দিনের সারমর্ম হল ইসলামকে পরিপূর্ণরূপে মানা, ইসলামকে পরিপূর্ণরূপে প্রতিষ্ঠা করা। দেখেন না, এক শব্দ ভিতর হয়ে দিলাম। একামতে দিনের মানে কি বলেন? একামতে দিনের অর্থ কি? ইসলামকে, ইসলাম যে কমপ্লিট কোড অফ লাইফ, ইসলামকে পরিপূর্ণরূপে মানা, এটাই হচ্ছে একামতে দিন। এটাই হচ্ছে কি বলেন না, একামতে দিনের অর্থ কি? ইসলামকে পূর্ণাঙ্গ রূপে মানা, কমপ্লিটলি মানা। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা যে ইসলামকে মানি না সেরকম নয়, আমরা ইসলামকে মানি, তবে মনে করি যে নামাজ পড়লে অনেক কিছু, দাড়ি টুপি রাখি অনেক কিছু, কিন্তু ব্যবসা বাণিজ্যে ধোকাবাজি করি, শয়তানি করি, ভোট গোলা চুরি করি, ঠিক না? হ্যাঁ, আমার ক্ষমতার জন্য আমি হাজার হাজার মানুষ মারতে দ্বিধা করি না, ঠিক কিনা বলেন? ইন্নে মুসলমান তুই হন্ডিল্লা মুসলমান, এতে মানুষের রক্ত হাইত পারা তুই, এই তো মানুষের রক্ত কেন হেবে লিখতে তুই কেন হারবারে? ইতারা আরো অর্ডার দিতে যে তো মারা ভরে তো মারি ফেলাও বলে। ইন্নে মুসলমান, মুসলমান তো রক্ত বাঁচাইব দে, ঠিক নে বেঠিক? এই ফয়বার আর ডক্টর শহীদুল হক সাহেব ফরদ্দি ফাসান হতা হই দেয় ভিতর কি? জানার হেফাজত, জানার হেফাজত মাকাসিদে শরিয়া। আপনি শরীয়ত মানেন, মানুষের জানের নিরাপত্তা দেবেন না। আপনি শরীয়ত মানেন, মুসলমান দাবি করেন, মানুষের মালের হেফাজতের দায়িত্ব নেবেন না। আপনি শরীয়ত মানেন, মুসলমান বলে দাবি করেন, মানুষের সন্তান সন্ততির হেফাজত হাজিরা নিছে না? সন্তান সন্ততির হেফাজত হাজিরা নিছে কিনা বলেন?
তাহলে আপনি কিসের শরীয়ত মানছেন? তাহলে বোঝা গেল আমরা মডেল মসজিদ করেছি, আমরা কত কিছু করেছি, হ্যাঁ বা কত বড় মুসলমান বলে দেখায়, কিন্তু মানুষ মারতে দ্বিধা করে না, ঠিক কিনা বলেন? ক্ষমতার লোভে যা ইচ্ছা তা করতে কোনো পরোয়া করছেন না। আপনি কমপ্লিট মুসলমান নন, আপনি অপরাধী আসামি মুসলমান, ঠিক কিনা বলেন? তাহলে একামতে দিন, আল্লাহ পাক নামাজ প্রতিষ্ঠা করতে বলে, এই হো রাখো রাখো না ছেলেরা, তোমরা ধৈর্য হয়ে গেছো, একটু ধৈর্য ধরো, তোমরা আমাদের চেয়ে বড় হবে, হ্যাঁ তোমরা একটু সবর করো, কথা বলিও না, আল্লাহ নারাজ হয়ে যাবে। তাহলে আজকে একটা শব্দ ক্লিয়ার করে দিলাম, একটা বিষয় হ্যাঁ কয়েক শব্দের ভিতরে এনে দিলাম। আমরা হার বছর কো দাওয়ায়ে ইসলাম হে, পুর মুসলমান হোনা মুশকিল কাম হে। প্রত্যেক মানুষ মুসলমান বলে দাবি করা সহজ, কিন্তু পরিপূর্ণ মুসলমান হওয়া কঠিন। পরিপূর্ণ মুসলমান হওয়া কি কঠিন? ইসলামের সামাজিক নিয়ম কানুন, ইসলামের পারিবারিক নিয়ম কানুন, ইসলামের রাজনৈতিক মতাদর্শ, ইসলামের সাংস্কৃতিক দিক। হ্যাঁ মনে করেন বিজয় দিবস এসেছে, বিজয় দিবস এসেছে, তাহলে বিজয় দিবস কিভাবে পালন করবেন? মনে করেন স্বাধীনতা দিবস এসেছে, স্বাধীনতা দিবস কিভাবে পালন করবেন? মনে করেন একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস এসেছে, ভাষা দিবস আপনি কিভাবে পালন করবেন? সব কিছুর বিষয়ে হ্যাঁ ইসলামের নির্দেশনা আছে না নাই? আমরা নামাজ পালন করে কোরআন ভিত্তিক, হজ করে কোরআন ভিত্তিক, কিন্তু রাষ্ট্র পরিচালনা করি কি ভিত্তিক? এ বলেন না, রাষ্ট্র পরিচালনা করি কি ভিত্তিক? ইহুদি খ্রিস্টানের নীতি ভিত্তিক, ঠিক না? আমাদের রাষ্ট্র কি কোরআন হাদিস ভিত্তিক পরিচালিত হয়? বলেন না, এই যে কথা বলেন না কেন? নামাজ পড়ি কোরআন ভিত্তিক, রোজা রাখি কোরআন হাদিস ভিত্তিক, যাকাত দিই কোরআন হাদিস ভিত্তিক, কিন্তু অর্থনীতি পরিচালনা করি শয়তানের নীতি ভিত্তিক, সুদ ভিত্তিক, ঠিক না বেঠিক? এই বাংলাদেশ সুদী রাষ্ট্র। বাংলাদেশ হলো কি বলেন? বাংলাদেশ হলো কি? সুদী রাষ্ট্র। তাহলে রাষ্ট্র পরিচালনায় সুদ, ঠিক না? রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে গণতন্ত্র, কি তন্ত্র? গণতন্ত্র। আসলে কি গণতন্ত্র যেটা বর্তমানে প্রচলিত আছে, এটা কি ইসলাম সম্মত? এটা কি ইসলামিক নির্বাচন? নট, এটা not Islamic election. কারণ গণতন্ত্র মানে কি? খেয়াল করি, নমাইতেন নমাইতেন। গণতন্ত্র মানে যে মানুষ যেন হয়, ঠিক না বেঠিক? নমাতন কা? গণতন্ত্র মানে কি? মানুষ যেন হয়।
মানুষে যে আইন করে এই আইন ভিত্তিক চলিব দে, এবার হবে গণতন্ত্র। আমরা যারা মুসলমান আছি, আমাদেরকে কি মানুষের আইন ভিত্তিক চলবো আমরা, নাকি আল্লাহর আইন ভিত্তিক চলবো? এই তো। তাহলে গণতন্ত্র কি ইসলামে জায়েজ আছে পরিপূর্ণ? বলেন, গণতন্ত্র কি জায়েজ আছে? কেল্লা জায়েজ নাই দি, যেহেতু গণতন্ত্র মানে মাইনসে যান হয়েন অনে ন, এটা লাইতে তারা হতে সকল ক্ষমতার উৎস জনগণ। ওই যে আব্দুল জব্বার মামুনে বলেছেন, এই যে গণতন্ত্র হতাই ব্যক্ত সকল ক্ষমতার উৎস জনগণ, ও গণতন্ত্রের ভিত্তিতে দিয়ে অনে ন। তাহলে এই হতা উগ্র কানেকশন আছে, যার কারণে এই নির্বাচন ইসলামিক না হলেও, কোরআন হাদিস ভিত্তিক না হলেও, যেহেতু আমরা মানুষ বানাইতে পারি নাই এখনো, হ পার্সেন্ট মানুষ ইসলাম বুঝে, আমরা নিজেরাই আমাদের ইসলাম সম্পর্কে অজ্ঞ মূর্খ, ঠিক না? ফুরা ইসলামের হতা বাদ দন, ও নামাইতেন, ফুরা ইসলামের হতা বাদ দন, নামাজ সাবজেক্ট অনত্য হাজিরা লইলি, সুরা খেরা আত্ম হাজিরা লইলি, হুয়া মানুষ হাজিরা দিতে পারিব? পারিব না, পারিব না। হ্যাঁ, সন নাই। এদিন হুজুর ঘরে হইতি, ওয়া তুমি যে আদা আত্মীয়ত্তু মাতার কারেও আর আর নামাজ এ সাবজেক্ট ফেলি, আরা আর যে নামাজ সানরে বিশাল ইবাদত মনে করি, যে নামাজের বদৌলত তারা মুসলমান বলে পরিচয় দি, আসলে তো পরিচয় দিবার মতো নামাজ একদম গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু নামাজ ইবের ভিতরেও আমার অনেক ভুল, ভুল আছে না নাই? মানুষ কেন করে আদা আত্মীয় তড়িবের সময়, আর আদা আদা আত্মীয় তড়িবের সময় যে আড়ুর আত আছে, এ আড়ুর বদ দিয়ে না উড়ি, অনে ন নমাই নমাতানকা, যে আড়ুর আত আছে আদা আত্মীয় তড়িবের সতী, এই আড়ুর বদ দিয়ে না আরা উড়ি যাগি হয়তো ন। আর হতুন উড়ে তো হন্ডিল্লা সৈদের জাগার মধ্যে আবার ডুলে, সৈদের জাগার মধ্যে আবার কেন করে ডুলে, ডুলিয়ে না যান নাকি আবারও সৈদে দিব ফান করে, ঠিক নেবে ঠিক? দেখছেন না না দেখুন, দেখছেন না না দেখুন, ওর জীবনের সমস্ত নামাজ পড়ত গিয়ে দেখছেন নিয়ে, ওর জীবনের নামাজ ওই না হন না ওই না, কারণ আদা আত্মীয় তুড়িবের সতী আবার সৈদের জায়গা আত ফেলায় এঙ্গরি যে ডুলে, ইয়ান কি কিতাবত আছে? ইয়ান কি কিতাবত আছে? হনা হাদিসত কে ইসেন দিল্লা করি যে তৃতীয় রাহাত আল্লাহ উড়িবের সতী আবার সৈদের জায়গার মধ্যে আত ফেলাইব, এড়ে ধাক্কা মারি ধাক্কা দি ইচ্ছা করে উড়িব, এন্ডিল্লা হনা কিতাবত ওনারা পাইন না, আই ন পাই। তাহলে একখান হাম অতিরিক্ত নামাজের ভিতর বাড়াই ফেলাইয়ে দে, ওর নামাজ নম হইতে ইবে পাঁচ সপ্তাহ একবারে নোয়াজ আল্লাহ ফরান দে দিতের হতা হই দিয়ে, ঠিক নেবে ঠিক? নোয়াজ আল্লাহ ফরান দে দে ইতে নোয়াসি নদ দে, দেখেন না এবার ওই ইসলামের সাবজেক্ট আর কি রাইলেন জিবারে তুমি ভালোবাসর ফতিন ফরর কোয়াল গা করি ফেলে নোয়াসিন নময় নোয়াসিন নময় অবাজি শেষ। এই জন্য এই মাহফিলের দরকার আছে না নাই? এই একখান মশলা শিক্ষা দিয়ে এ শেষ দিয়াই না তৃতীয় হাত তো আয় আজিও খেয়াল করি কিন্তু মানুষ বেগুনা হামি বেগরত দে আধা একটু উঠিবার সাথে আবার সইতে জায়গা তাত ফেলা গতি ডুলে গতি কিয়া কেলে হ্যাঁ হ্যাঁ নেসেসিটি নোস নো ল ফন্না লেখাপড়া।